আসসালামু আলাইকুম everyone, welcome to my channel. সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। এই তো চলে আসলাম ছোট্ট একটা ব্লগ ভিডিও নিয়ে। তো আমি যে আমার সবজি বাগানে চলে আসছি। বৃষ্টি পাওয়ার পরে এই লাউ পাতাগুলা এত সুন্দর হয়েছে, একদম মানে কচি কচি লাগতেছিল, নতুন ডগা বের হয়েছে। এই জন্য ভাবলাম যে একটু তুলে নিয়ে যাই, রান্না করব। তো যেইভাবে সেই কাজ, আমি সেখান থেকে দেখে দেখে কচি কচি কিছু লাউয়ের ডগা তুলে নিচ্ছিলাম। লাউ শাকটা আমার বরাবরই খুবই পছন্দের একটা শাক। এটা আমি শাক রান্না করেও খাই, আবার মাঝে মাঝে এরকম কচি কচি লাউয়ের ডগা দিয়ে শুটকি মাছ দিয়ে রান্না করি। তো আজকে চিন্তা ভাবনা করেছি আমি শুটকি মাছ দিয়ে রান্না করব। যেই ভাবা সেই কাজ, এই যে তুলে নিলাম। এখন আমি এগুলো তুলে নিয়েছি, এখন বড় বাসার দিকে চলে যাচ্ছি। এই তো বাসায় চলে এসেছি। এখন আমি এগুলো সুন্দর করে কেটে বেছে পরিষ্কার করে নেব। এই তো এখানে কেটে বেছে সব পরিষ্কার করে নিয়েছি, কিছু শুটকি মাছ কেটে নিয়েছি। তারপরে এখানে যে কাঁচামরিচ, পেঁয়াজ আর রসুন কুচি করে নিয়েছি। তো এখন আমি এটা রান্না করে নিব। কে কে আমার মতো শুটকি লাভার অবশ্যই কমেন্টস করে জানাবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।